আসসালামু আলাইকুম গাইজ, নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগে সবাইকে জানাইতেছি welcome. তো আজকে আসছিলাম স্কুলে, স্কুলটা শেষ করলাম, শেষ করে এখন বাসার দিকে যাব। স্ট্রিট ব্লগ বানানো হয় না, সাইকেলে করে যে ব্লগটা বানাই, তো আজকে ভাবলাম আজকে একটা বানাবো, তো সাথে থাকুন আজকে নতুন একটা ব্লগ। সো এখন স্কুলের ক্যাম্পাস থেকে বেরিয়ে পড়লাম, রাস্তার দিকে যাব। তো আজকে একটা সমস্যা হইতেছে, গতকালকে সারাদিন বৃষ্টি হয়েছে, এই জন্য আমার সাইকেলের ব্রেকটা কাজ করতেছে না, এটাকে চেঞ্জ করতে হবে। সব পাশাপাশি আমাকে একটু সচেতনভাবেই চালাইতে হবে, কারণ কি যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে। আমি গাড়িতে মেরে দিতে পারি, রাস্তায় কোনো লোক থাকলে স্ট্রেঞ্জার তাকেও মেরে দিতে পারি, আসলে সমূহ সম্ভাবনা আছে, এই জন্য একটুখানি কেয়ার নিয়ে চালাতে হবে আর কি। তো গাইস, আজকে যারা নতুন দেখতেছেন আমার ব্লগ ভিডিও, তাদের উদ্দেশ্যে বলি স্কুলটা কি। স্কুলটা হচ্ছে ভাষা ল্যাঙ্গুয়েজ লার্নিং স্কুল। এখানে যেহেতু এসছি, এখানকার ভাষা শিখতে হবে, এটা একা একা শেখা সম্ভব না। এই জন্য কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাটা ভীষণ জরুরি। স্কুলে যারা শেখায়, বই, টিচার থাকে, উন্নত প্রযুক্তি দিয়ে তারা শেখায়, সব কিছু শিখতে সহজ হয় আর কি। তো গাইস, আপনারা যারা ভাবতেছেন যে এটা আসলে শহর নাকি গ্রাম, তাদেরকে একটা কথাই বলবো যে এখানকার শহর গ্রাম দুটোর মধ্যে পার্থক্য খুব আহামরি না, আকাশ পাতাল না। কারণ কি, আমাদের দেশের যে শহরগুলো হয় সেগুলোতে আপনার উঁচু উঁচু দালান হয়, ঘন ঘন বসতি থাকে, তো এখানে বিষয়টা একদমই সেরকম না। আর গাইস, আরেকটা বিষয় হচ্ছে কি, এখানকার গ্রাম আর শহরের মধ্যে সেই অর্থে কোনো পার্থক্য নাই। এর কারণটা হচ্ছে গিয়ে এদের ঘনবসতি আমাদের দেশের মতো না।
আমাদের অল্প একটু জায়গার মধ্যে অনেক বেশি মানুষ থাকে, বিশেষ করে শহরের বিষয়টা যদি বলি, শহরে উঁচু উঁচু দালান থাকে, এখানে সেই বিষয়টা একদমই সেরকম না। এখানকার প্রযুক্তিগত পার্থক্য আমাদের দেশের থেকে অনেক বেশি আলাদা, এদের আর্কিটেকচার এটা সম্পূর্ণ ভিন্ন। তো আমি এটা মোটামুটি একটা সিটি শহরের মধ্যে দিয়ে যাইতেছি, তবে এটা খুব বেশি উন্নত শহর সেটা আমি বলতেছি না। এটা হচ্ছে একটা ট্রেভিজো, এটা হচ্ছে আমাদের একটা জেলার সমান, সমমানের যে থাকে সেরকম, জেলা না সরি, এটাকে বলা হয় আপনার উপজেলা, এরকম টাইপ।
এসো পাশে বসো, হেসে হেসে মজার দেশে ছুটে যাব। সেটা তুমি ভাবতে পারো ইচ্ছে মতো, চাইতে পারো ইচ্ছে মতো, ইচ্ছে যত। চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri, আনন্দেতে মাখা ভেসে ভেসে যাই চলে মজার sisimpuri। চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri।
একটুর জন্য সিগন্যালটা পেলাম না, সামনের সিগন্যাল যেটা, আর একটু আগে আসলে হয়তো সিগন্যালটা ক্রস করে যেতে পারতাম। এখন আমাকে দাঁড়িয়ে থাকতে হবে জায়গাটাতে নেক্সট সিগন্যাল পড়া অবধি। তো গাইস আবারও ফিরে আসলাম সিগন্যালটা পার হয়ে, সিগন্যালটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এখন সিগন্যাল পার হয়ে মোটামুটি একটা সিগন্যাল সিঙ্গেল যে রোড থাকে সেই রোডের মধ্যে ঢুকছি। তো আমি শহরটা অ্যাভয়েড করতেছি, কারণ আজকে অনেক বেশি কোলাহল থাকবে। কালকে শনিবার ছুটির দিন, আজকে কাজ করে তারা চলে আসবে এখানে। যাদের কাজ শেষ হয়ে গেছে তারা অলরেডি চলে আসছে শহরের মধ্যে, অনেক বেশি ক্রাউডই থাকবে, তাই হয়তো শহরটা যাব না। তো এখন আমাকে এই সিগন্যালটা পাড়ি দিতে হবে। এর জন্য সিস্টেমটা হচ্ছে যে গাড়ি থেকে নেমে এমনি করে দাঁড়িয়ে থাকতে হবে, তবে গাড়িগুলো আপনার তো জেব্রা ক্রসিং পার হওয়ার নিয়ম প্রতিটা দেশে একই রকম। আপনার যে ক্রসিংয়ের সামনে গিয়ে দাঁড়াতে হবে, সেখান থেকে গাড়ি আপনাকে দেখে দাঁড়াবে এবং তারপরে আপনি রাস্তা পার হতে পারবেন।
চলছে গাড়ি sisimpuri, চলছে গাড়ি sisimpuri, আনন্দেতে মা।
আর এখানে আপনি দেখতেই পাবেন প্রতিটা ভিডিওতে আমি যে করি সেখানে দেখাই যায় যে এখানে সাইকেলের জন্য আলাদা লেন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এখানকার প্রকৃতি। যখন আপনি বিকেলবেলা হাঁটতে বেরোবেন তখন এতটা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে একটা রাস্তা, দেখুন রাস্তার মধ্যে হলেও কি পরিমাণ সবুজ সমারোহ, অর্থাৎ সবুজের মধ্যেই থাকা হবে আপনার। তো ইতালিতে বর্তমানে এখন আপনার গ্রীষ্মকাল তো না, বর্ষাকালের মতোই চলতেছে, বৃষ্টি হয় পুরোটা দিন। এই দেখুন ফুল, প্রতিটা জায়গাতে ফুল। তো প্রচণ্ড গরম থাকে। দেখুন একটা নমুনা দেখুন, ইতালিয়ানরা মেয়ে হোক ছেলে হোক এরা প্রচণ্ড পরিমাণে বাগান, ফুল পরিচর্যা এগুলো খুব বেশি পছন্দ করে। এই জন্য ওদের প্রতিটা বাড়ি আমি যদি দেখাই আপনাদেরকে, প্রতিটা বাড়ি তারা সুসজ্জিত করে রাখে। বাগান বিলাস এদের খুবই পছন্দ। যে আর্কিটেকচার সম্পূর্ণ ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন। একটা সাধারণ বাড়িকে তারা অসাধারণ বানায় ফেলে, সেইটা হচ্ছে সাজায় গুছায় রাখার মাধ্যমে। জোস। এটা হচ্ছে রোড, ওই পাশে হচ্ছে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে। ভালোই হলো আমার জন্য, কারণ সামনে আছে রেল গেট। এই ট্রেনটা চলে গেছে, হয়তো রেল গেট খোলা পাবো। এমনিতে বেশিরভাগ সময় রেল গেটের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, সিগন্যালের উপরে থাকতে হয়। তো এই যাত্রায় বোধহয় বেঁচে গেলাম। মাত্র যে জিনিসটা দেখতে পেলেন এটা হচ্ছে তাদের প্রতিদিনকার অ্যাক্টিভিটি। ছোট ছোট নৌকা নিয়ে তারা এইভাবে এক্সারসাইজ করে। এগুলো ভাড়া পাওয়া যায়, রেন্ট করে তারা হচ্ছে ঘন্টা মাফিক তারপর চালায় এখান দিয়ে। যে কথা আমি শুরুতেই বলছিলাম, এরা খুবই ফিটনেস সচেতন।
এখন এই সিগন্যালটা পেরিয়ে তারপর কথা হচ্ছে গাইস। তো খিদে পাইছে, এখন ঢুকতে হবে একটা মার্কেটে কিছু খাওয়ার জন্য। দেখি একটা মার্কেটে গিয়ে হালকা পাতলা কিছু কেক বেক এই জাতীয় কিছু কিনবো খাবার জন্য। সামনে একটা মার্কেট আছে, বেশি দূর যাইতে হবে না আমাকে, ওখান থেকেই নিয়ে নেব। তো সিগন্যাল ফিগন্যাল পার হয়ে এখন যাইতেছি মার্কেটের দিকে। দেখি এখান থেকে বিস্কুট হয়তোবা নয়তোবা কিছু কেক নিয়ে নেবো খাওয়ার জন্য, ভীষণ ক্ষুধা পাইছে। দেখি। তো এটা হচ্ছে পার্কিংয়ের জন্য নির্দিষ্ট করা জায়গা, পার্কিংয়ে রেখে দিলাম। এবার ভিতরটাতে যাই। তো এইটা হইতেছে আমার কেক, এটাই নিব আমি, সবসময় খাই, দামটাও বেশি না, স্বাদেও ভালো। তো গাইস নেওয়া শেষ। ভীষণ ভীষণ বড় লাইন ছিল এখানে, এই জন্য টাকা দিতে অনেকটা সময় লেগে গেছে। দুইটা মাত্র জিনিস নিয়েছি, একটা ডিম আর একটা কেক। এটার জন্য প্রায় 20 মিনিট 25 মিনিট দাঁড়ায় থাকতে হইলো আমাকে। এখন একটা জায়গা বেছে নিব যেখানে বসে আমি খেতে পারি। একটা জায়গা আছে যেটাতে আমি সবসময় একটু ব্রেক নেই, যেটা হচ্ছে মোটামুটি টাইপ যাত্রা বিরতি নেওয়ার মতো একটা জায়গা আছে আমার। ওই জায়গাটাতে গিয়ে একটা ব্রেক নিব ভাবতেছি। আর যদিও আমার ক্যাম্প বা বাসা বেশি একটা দূরে না, এখান থেকে আর 10 মিনিটের দূরত্ব।
তো এটাই হচ্ছে সেই জায়গা, যে জায়গাটাতে আমি একটু ব্রেক নিই সবসময়। তো এটাকে পার্কিংয়ে লাগাবো, এটাই হচ্ছে আমার পার্কিং। বাস্তা। তো এটা হচ্ছে আমার সেই খাবার যেটা কিনে আনছি মাত্র। তো একটা কেক বের করে নিলাম, এখন এটাকে খাবো দেখি। স্বাদটা বেশ দারুণ। ভিতরে ক্রিমও আছে, এই দেখা যায় ক্রিম। এটা আনএক্সপেক্টেড, এটা আমি দেখে কিনি নাই। গাইস, তো অবশেষে ক্যাম্পের খুব কাছাকাছি চলে আসছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড ট্রাফিক ছিল আজকে, কারণ কি আমাদের দেশে যেরকমটা হয়, বৃহস্পতিবার রাত থেকে যে ঘরে ফেরার যে তাড়াটা থাকে, মানুষের কাজ সেরে শুক্রবার দিন ছুটি থাকে, এখানেও ঠিক সেরকমটাই হয়। এখানে যেহেতু শনি রবি দুই দিন ছুটি, ওই বৃহস্পতিবার যে শুক্রবার বিকেল থেকে শুরু হয় এই তাড়াটা। তারা এক শহর থেকে আরেক শহরে শিফট করে, আত্মীয় স্বজনের বাসায় যায়। হরবল। তো গাইস চলে আসলাম, এটা হচ্ছে আমার বাসা বা ক্যাম্প যেখানে আমরা থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে ভিডিওতে দেখা হবে নতুন একটা ভ্লগ, নতুন একটা জার্নি শেয়ার করবো আপনাদের সাথে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।